সকালের প্রার্থনা আপনার জীবনে পরিবর্তন আসবে দুই দিনে। আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে পারেন এই সকালের প্রার্থনার মাধ্যমে। উন্নতি, আত্মবিশ্বাস এবং পাহাড় সমবিধান সর্বত্র এক অত্যন্ত কার্যকর, যা আপনাকে সাহায্য করবে আপনার জীবনে সাফল্য অর্জন করতে। প্রতিদিন সকালবেলা একটি নির্দিষ্ট সময়ে প্রার্থনা করুন। পরিবেশ নির্বাচন: একটি শান্ত ও নির্জন জায়গা বেছে নিন, যেখানে আপনার মন কিছুতেই বিভ্রান্ত হবে না। সকালের আমাদের মানসিক ও আত্মিক শান্তিতে সাহায্য করে। যখন আমরা ঈশ্বরের সাথে আমাদের চিন্তা শেয়ার করি, তখন আমরা আমাদের হৃদয়ে গভীর শান্তি অনুভব করি। এই ভিডিওতে আমরা একটি বিশেষ প্রার্থনার উদাহরণ শেয়ার করব, যা আপনাকে দিনের শুরুতে কেন্দ্রীভূত থাকতে সাহায্য করবে। প্রার্থনার মধ্যে শক্তি শুধুমাত্র একটি ধর্মীয় ক্রিয়া নয়, এটি আমাদের রক্ষণশীল মনোভাব এবং আচরণকে বদলানোর একটি অবিশ্বাস্য সরঞ্জাম। যখন আমরা ঈশ্বরের সাথে কথা বলি, তখন আমরা আমাদের অভ্যন্তরীণ শক্তি বৃদ্ধি করতে পারি এবং দৈনিক তা মোকাবিলা করার জন্য প্রস্তুত হতে পারি। প্রিয় ভাই বোন, আমাদের সাথে থাকুন এবং এই ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ তুমি ঈশ্বরের প্রার্থনা সুসমাচার শেয়ার করছো, তা তোমার থেকেই আরো ভাই বোন ঈশ্বরের সুসমাচার জানতে পারবে। আমাদের প্রভু যীশু খ্রিস্ট আমাদের সকলের সামনে উদাহরণের মতো জীবনযাপন করেছিলেন। যদি তুমি মার্ক 1:35 পড়ো, তাহলে আমরা পড়ি যে দিনের প্রথম দিকে তিনি প্রান্তরে যেতেন এবং তার পিতা প্রভুর খোঁজ করতেন, আর প্রভু পিতা তার সাথে কথা বলতেন, বলতেন, এই পথে, এই পথেই চলো। আমার প্রিয় ভাই বোন, একই কাজ করো। তুমি খুব ভোরে উঠে হাঁটু গেড়ে প্রভুর দিকে তাকিয়ে বলো, প্রভু, আমি এখানে আছি, আমাকে কি করতে হবে তা শেখাও। তিনি বলবেন, এই পথ, এই পথেই চলো। কত গৌরবময় জীবন! আমার প্রিয় ভাই বোন, তোমার সমস্ত হৃদয় দিয়ে প্রভুর খোঁজ করো, ঠিক যেমন যিশু ভোরবেলা পিতার কাছে প্রার্থনা করেছিলেন। যদি তুমি তা করো, তাহলে তোমার জীবন ঈশ্বরের উপস্থিতিতে পরিপূর্ণ হয়ে উঠবে। তিনি তোমাকে কোথায় যেতে হবে, কি করতে হবে তা শেখাবেন। তিনি তোমাকে যা কিছু শেখাবেন তা তিনি তোমার জীবনকে আশীর্বাদপূর্ণ করে তুলবেন। তুমি কি এখনই তোমার জীবন তার সামনে সমর্পণ করবে এবং তার কাছে থেকে এই আশীর্বাদ পাবে? প্রিয় ভাই বোন, চোখ বন্ধ করুন, হৃদয় থেকে প্রার্থনা করে চলুন।
প্রেমময় স্বর্গীয় পিতা, তোমাকে ধন্যবাদ। তুমি এমন একজন ঈশ্বর যিনি ভালোবাসা দিয়ে কথা বলেন এবং নেতৃত্ব দেন, ঠিক যেমন তুমি যিশুকে প্রথম দিকে পথ দেখিয়েছিলে যখন তিনি এই পৃথিবীতে ছিলেন, তেমনি প্রতিদিন সকালে ও তোমার কণ্ঠস্বর শুনতে আমার কান খুলে দাও। আমাকে পথ দেখাও, এই পথে হাঁটো। আমাকে অন্য যে কোনো কিছুর আগে তোমাকে খুঁজতে, তোমার উপস্থিতিতে অপেক্ষা করতে এবং তুমি আমার জন্য যে পথে রেখেছ সেই পথে চলতে শেখাও। আমার নিজের ইচ্ছার দ্বারা আমাকে কখনো ও বিপদগামী হতে দিও না, বরং তোমাকে পূর্ণভাবে বিশ্বাস করতে সাহায্য করো। তোমার জ্ঞানে আমার হৃদয় পূর্ণ করো এবং তোমার শান্তিতে আমার পদক্ষেপ পূর্ণ করো। যিশুর নামে এই প্রার্থনা করিলাম, আমেন, আমেন, আমেন।